আমরা এখনই নামাজের জানাজায় অংশগ্রহণ করবেন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবে এখন আপনারা যেন এখন

আমরা এখনই জানা যান আমাদের ছোট ভাই জনাব নবীল ইসলাম নাম যিনি প্রথম থেকে এই আজিয়ার চিকিৎসায় তার সর্বোচ্চ তার পাশে ছিলেন তার পরিবারের পাশে ছিলেন আমরা হাসিয়া ঘটুন আমরা জানি যে যে পশুদের নির্যাতনে আমাদের আমার মেয়ে আমার একটা মেয়ে আছে ঠিক একটি কথা হাসিয়া ঘটন আমাদের চেয়ে চলে গেছেন আগে তো আমাদের সাথে ঢাকা থেকে আমাদের বেশ কয়েকজন সম্মানিত অতিথি আসছেন আমাদের সার্জিস আলম সাহেব আসছেন হাত আপু আসছেন মাওলানা মাউলার রোকা আরও বেশ কয়েকজন এসেছেন আমরা হাসান আবদুল্লাহ তাকে অনুরোধ করছি সে আমাদের যে উপস্থিত মামাকে খেয়ে মামাকে একটু নিয়ে আসেন মামাকে মামাকে একটু নিয়ে আসেন মামাকে আমরা

এটা কোনো মৃত্যু না আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে এটা ভুল ভোলা হবে বরং আসিয়া খাতুনকে পরিকল্পিত ভাবে হত্যা করা হয়েছে আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী অতীতের যে ঘটনাগুলো ঘটেছে এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে সেগুলো যদি আমরা সঠিক সময় বিচার নিশ্চিত করতে পারতাম তাহলে আজকে এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না আমরা অতীতে কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি আমরা প্রত্যাশা করব আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনিদের তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না তারা একই সাথে খুনি এই ধর্ষক এবং খুনিদের যে নব্বই দিনের মধ্যে তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার এই নব্বই দিনের মধ্যে দৃশ্যমান বিচার মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে আর যারা

আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা দিব না